নমস্কার শ্রোতা বন্ধুরা ঋতুধারা মনোরমা সাধু ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই আজ একটি অসাধারণ গল্প পড়ে আপনাদের শোনাচ্ছি আজকের গল্পের নাম বামাচরণের গুপ্তধন প্রাপ্তি লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আসুন এখন শোনা যাক বামাচরণের গুপ্তধন প্রাপ্তি বামাচরণের জন্মের সময় নকিপুরে চক্রবর্তী বলেছিলেন এ ছেলে একদিন রাজা হবে এ অঞ্চলের মধ্যে একজন বড় জ্যোতিষী তার কথার দাম আছে কিন্তু বামাচরণের জন্মদিনটির পরে বহু বছর কেটে গিয়েছে রাজা হওয়া তো দূরের কথা রাজসভার একজন ভালো গোছের প্রহরী হবার লক্ষণ তো বামাচরণের মধ্যে দেখা যাচ্ছে না তার মামার বাড়ি থেকে স্কুলে ক্লাসে উঠবার সময় ফিল করে সে লেখাপড়া দিলে ছেড়ে বললে ছোট ছোট ছেলেরা উঠবে নিচে থেকে আমার ক্লাসে তাদের সঙ্গে পড়তে লজ্জা করে সুতরাং বামাচরণের লেখাপড়া হলো না মামারা বললে লেখাপড়া যদি না করো বাপু তবে এখানে বসে বসে অন্ন ধ্বংস করে আর কি করবে বাড়ি চলে যাও বাড়ি এসে যখন সে বসল তখন তার বয়স চোদ্দ পনেরো বছর অজ পাড়া গায়ে বাড়ি সেখান থেকে চাকরির চেষ্টা করা চলে না এই সময়ে তার এক ভগ্নিপতি তাদের বাড়িতে এলেন কিছুদিনের জন্য পেড়াতে তিনি পশ্চিমে কোথায় রেলে চাকরি করেন বামাচরণকে উপদেশ দিয়ে গেলেন টেলিগ্রাফি শিখতে তাহলে রেলে চাকরি হবার সম্ভাবনা আছে কলকাতা থেকে তিনি বামাচরণকে একটা টেলিকলও আনিয়ে দিয়ে গেলেন আর টেলিগ্রাম শিখবার একখানা বই বামাচরণ সর্বদা গম্ভীর চালে থাকত সমবয়সী ছোট ছোট ছেলেদের সঙ্গে মিশলে তার মান যাবে আর একটা মজা ছিল তার সে তাদের উপদেশ দিত যেমন হয়তো ছেলের দল ওদের বাড়ির সামনে কয়েদ বেলের গাছে উঠে মহা হইচই করছে ও এসে গম্ভীর মুখে বললে এই সব নাম গাছ থেকে নাম বামাচরণ বললে কয়েদ বেল তো খাচ্ছিস এদিকে ঘরে যে অনেকে চাল নেই সে খোঁজ রাখিস শুধু কয়েদ বেলে কি আর পেট ভরবে যা যাতে দু পয়সা রোজগার হয় তার চেষ্টা করবি যা বামাচরণের বিজ্ঞ ধরনের কথাবার্তায় বেশ কাজ হলো পাড়াগা জায়গা সকলেরই অবস্থা অল্প বিস্তর খারাপ প্রত্যেক ছেলেই জানে যে তার মার অবস্থা ভালো নয় অতএব কথায় মনের মধ্যে কোথায় যা ঘা লাগলো তারা মাথা নিচু করে যে যার বাড়ি চলে গেল এই সময় ওর ভগ্নীপতি এসে ওকে টেলিকল দিয়ে গেলেন গ্রামের ছেলেরা প্রশংসমান দৃষ্টিতে দেখত বামাচরণ দিন রাত মুখে ওদের বাড়ির পশ্চিমের ঘরে বসে ঢেকি কলটাতে টরে টক্কা অভ্যাস করছে ঝড় নেই বৃষ্টি নেই শীত নেই গ্রীষ্ম নেই দোল নেই রাস নেই শনিবার রবিবার নেই কি সে অর্থ বসায় দ্রোণাচার্যের কাছে ধনুর্বিদ্যা শিখতে অর্জুন বোধ হয় এত অধ্যবসায় এত মনোযোগ দেখার নেই তা তিনি মল্লভূমিতে কাঠের বিবিধ পাখি বিদ্ধ করে যতই নাম করুন গিয়ে বছরখানেক টেলিগ্রাফ শেখবার পর বামাচরণ রেলে চাকরির চেষ্টা করলে কিন্তু অদৃষ্টের দোষে কোথাও কিছু হলো না গায়ের ছেলেদের সে বলতো জানিস ইয়ার আর রেলের সাহেব আমার দরখাস্তের জবাব দিয়েছে তার নিজের হাতের সই আছে ছেলেদের মধ্যে দু একজন সম্ভ্রমের সঙ্গে জিজ্ঞেস করতো কি লিখেছে বামাচরণ দা লিখেছে এখন চাকরি হবে না পোস্ট খালি নেই খালি হলে জানাবে দাঁড়া তারপর সে পশ্চিমের কোঠায় তার ঘর থেকে একখানা লম্বা খাম নিয়ে এসে তার মধ্যে থেকে ছোট্ট একটা ইংরেজি লেখা কাগজ বার করে সকলের সামনে বাতাসে দুবার উঁচু করে উড়িয়ে বলতো এই দেখ কিন্তু এত করেও কিছু হলো না মাসের পর মাস গেল টিআই সাহেবের সে চিঠি আর পৌঁছলো না হঠাৎ ভাঙা আকাশে একদিন চাঁদ উঠল বামাচরণের পিতা ছিলেন সেকালের ফৌজদারি কাছারির নাজির যখন তিনি মেহেরপুরে সে সময়ে বম্পার সাহেব মেহেরপুরে জয়েন্ট ম্যাজিস্ট্রেট সাহেব নাজির মশাইকে খুবই খাতির করত ভালোও বামাচরণের বাবা বৃদ্ধ বয়সে পেনশন ভোগী অবস্থায় নিজের চণ্ডী পে বসে সমবেত বৃদ্ধমণ্ডলীর কাছে চাকরি জীবনের গল্প করতে করতে বলতেন বম্পার সাহেবকে তো আমি কাজ শিখিয়েছি ছোকরা সিভিলিয়ান নতুন বিলের থেকে এসেছে তখন ট্রেজারি অফিসের হিসেব রাখতে রাখতে যান বেরিয়ে যেত আমায় বলতো শোনো নাজি এ আমার পোষাবে না গাঁজা ফ্রেমের হিসেব রাখতে আর ওজন করতে করতে প্রাণ বেরুলো। কত কষ্টে বুঝিয়ে সাহেবকে শান্ত করতম সে গ্রামে গভর্নমেন্টের চাকরি বামাচরণের বাবা ছাড়া কেউ করেন সবাই হা করে থাকতো পেনশনও ভোগ করছেন তিনি আজ বাইশ তেইশ বছর কি তারও বেশি বামাচরণের বয়স যখন আঠারো ১৯ বছর তখন বামাচরণের বাবা গ্রামে বসে হিতবাদী কাগজে দেখলেন বম্পার সাহেব রেভিনিউ বোর্ডের মেম্বার হয়ে রাইটার্স বিল্ডিংয়ে এসেছে তিনি গেলেন কলকাতায় সাহেবের সঙ্গে দেখা করতে বম্পার সাহেবও আর ছোকরা নেই পঞ্চাশের ওপর বয়স হয়েছে পুরনো নাজিরকে চিনতে পারলে জিজ্ঞেস করলে আমি তোমার কি উপকার করতে পারি নাজির এক কথায় বামাচরণের চাকরি ঠিক হয়ে গেল খুলনায় সার্ভে ক্যাম্প পড়েছে জমি জরিপ হচ্ছে বামাচরণের বাবা এক গাল হেসে সকলকে কথাটা জানালেন বামাচরণের বাড়িতে সত্যনারায়ণের সিন্নি দেওয়া হলো গায়ের প্রতিবেশীরা যখন প্রসাদ খাচ্ছে ভেতরের ঘরের বারান্দায় বসে তখন বামাচরণের বাবা সবিস্তারে তাদের সামনে তার রাইটার্স বিল্ডিংয়ে গিয়ে সাহেবের সঙ্গে দেখা করার বৃত্তান্ত বর্ণনা করছিলেন সাহেব বললে নাজির তোমার ছেলে যদি এন্ট্রান্স পাশ করত তবে আমি ওকে ডেপুটি করে দিয়ে যেতাম আজ বামাচরণ চাকরি করতে গেল সঙ্গে তার বৃদ্ধ পিতা গেলেন কারণ বামাচরণের মা বললেন ছেলেকে অত দূর দেশে একলা তিনি পাঠাতে পারবেন না আবার সেই অদৃষ্ট এসে বাধা দিলে মাস দুয়েকের মধ্যে বামাচরণের বাবা ছেলেকে সঙ্গে নিয়ে বাড়ি এলেন শোনা গেল বামাচরণ চাকরি ছেড়ে দিয়ে এসেছে সেখানে নাকি থাকার কষ্ট নদীর জল লোনা কাছেই সুন্দরবন সন্ধ্যার পর বাঘের ভয় জঙ্গল থেকে কাঠ ভেঙে এনে রান্না করতে হয় সেখানে কি ওই কচি ছেলে থাকতে পারে বামাচরণের বাবা বললেন কোনো ভয় নেই আমি আবার যাচ্ছি সাহেবের কাছে আর একটা ভালো জায়গায় চাকরি যাতে হয় কিন্তু এবার সাহেব বিদায় চটে গিয়েছে দেখা গেল না জানিয়ে চাকরি ছেড়ে আসাতে সাহেবের আডদালি বললে সাহেবের এখন দেখা করবার সময় হবে না বামাচরণের বাবা এতটা ভাবেননি তিনি হতাশ হয়ে বাড়ি ফিরে এলেন কিন্তু সেই যে তার মন কেমন ভেঙে হে এরপর আর বেশি দিন বাঁচেননি ক্রমে দিন চলে গেল বামাচরণেরও বয়স হয়ে উঠল বাবা বেঁচে থাকতেই তার বিবাহ দিয়ে গিয়েছিলেন দু একটি ছেলে পুলেও হলো গ্রামের যেসব ছোট ছোট ছেলেদের বামাচরণ গম্ভীর মুখে উপদেশ দিয়ে বেড়াতো তাদের মধ্যে অনেকে এখন বিদেশে বেরিয়ে ভালো লেখাপড়া শিখেছে দু একজন ভালো চাকরিও পেয়েছে বাপের পেনশনের টাকায় সংসার একরকম চলত বাপের মৃত্যুর পর বড় সংসার ঘাড়ে পড়াতে বামাচরণ চোখে অন্ধকার দেখলে নিজের ছেলে মেয়ে দু তিনটি এক বিধবা ভগ্নি বাড়িতে তারও দু তিনটি ছেলে মেয়ে বৃদ্ধা মা অনেকগুলি পুষি খেতে চলে কিসে এতগুলি প্রাণীর এই এইসব কথাই সে ভাবছিল আজ নদীর ধারে বড় ভাঙনের চটকা গাছ বোধহয় জোয়ার এলো সামনের চটকা গাছটায় রোদ রাঙা হয়ে আসছে রোজ এইখানটিতে বামাচরণ মাছ ধরতে আসে তাদের গ্রাম থেকে প্রায় দেড় মাইল দূরে নদীর বড় বাঁকের মুখে জায়গাটা চারিদিকে নির্জন এখন তার মনে হয় খুলনার চাকরিটা ছেড়েও এসেছে আর চোদ্দ পনেরো বছর হবে হঠাৎ নদীর উঁচু পাড়ের দিকে তার নজর পড়ল ওটা কি পাড়টা সেখানে খুব উঁচু ও খাড়া হাত ত্রিশ চল্লিশ উঁচু সে যেখানে বসে আছে সেখান থেকে পাড়ের খানিকটা ভেঙে পড়েছে বোধ হয় দু একদিন হল। হলো সেই পাড়ের গায়ে একটা বড় কলসি পাড় ভাঙার দরুন পড়েছে অর্ধেকটা দেখা যাচ্ছে বাকি অর্ধেকটা মাটির মধ্যে পোতা বামাচরণে চট করে মনে পড়ে গেল সেই গ্রামের বুড়োদের মুখে শুনেছে এই বাকের মুখে আগে বহুকাল আগে খুব সমৃদ্ধ গোয়ালাদের গ্রাম ছিল অনেক লোকের বাস ছিল কলসিটা জমির উপর থেকে চার পাঁচ নিচে পোতা অবস্থায় রয়েছে সেখানে লোকে কলসি করে টাকা পুঁতে রেখে দিত এ নিশ্চয়ই টাকার কলসি বামাচরণ এদিক ওদিক চেয়ে দেখলে আর কেউ কাছাকাছি আছে কিনা না স্থানটা নির্জন অন্য লোকে এদিকে আসে না কলসিটা আর কেউ দেখেনি নিশ্চয়ই তাছাড়া মোটে কাল রাত্রে এই পাড় ভেঙেছে কে আর লক্ষ্য করেছে একটা কানা ভাঙা কলসি কেই বা তারপর এসেছে এদিকে অবশ্য নৌকো থেকে দেখা যাওয়ার কথা কিন্তু জেলে ডিঙি এত দূরে আসে না গা থেকে ওই কদমতলা পর্যন্ত তাদের দৌড় এত দূরে কেউ কোমর জাল পাতে না বামা চরণ সেখানে আর দাঁড়ালে না গুটিয়ে উঠে বাড়ির দিকে রওনা হলো তাকে এখানে কেউ না দেখে ফেলে বাড়িতে এসে এসে ভাবতে বসল এখন সে কি করবে আজ রাত্রেই অবশ্য কলসিটা তুলে আনতেই হবে কিন্তু একা সে কী করে পারবে জমির ওপর থেকে খোঁড়া অসম্ভব যদি সাবলের ঘায়ে কলসিটা নদী গর্ভে পড়ে যায় তাহলে স্রোতের মুখে হয়তো কোথায় ভেসে চলে যাবে নয় তো ডুবে যাবে তা নয় নিচে থেকে মই লাগিয়ে উঠতে হবে কলসি পর্যন্ত তারপর সন্তর্পণে খুঁড়ে কলসি বার করতে হবে তাতে অন্তত দুজন লোকের দরকার মই নিচে থেকে একজন ধরে থাকা চাই কলসি নামাবার সময়েও সাহায্য পাওয়া দরকার অনেক ভাবনা চিন্তার পরে বামাচরণ বড় ছেলে নিতাইকে সঙ্গে নেবার ঠিক করলে নিতাই এই বারো বছরে পড়েছে গ্রাম্য স্কুলে পড়ে খেলাধুলায় খুব পটুয়ার সাহসীও বটে বামাচরণ ছেলেকে বললে এই তোর মাকে বলিস নে রাত্রি যাবি আমার সঙ্গে একটা জায়গায় পিতা পুত্রে মই সাবল একগোছা শক্ত দড়ি নিয়ে রাত দুপুরের পরে নদীর ধারে চটকা গাছটার তলায় এসে দাঁড়ালো বুকের মধ্যে ঢিপ ঢিপ করছে বামাচরণের কি জানি কি হয় বামাচরণের ছেলে কিছুই জানে না কি ব্যাপার বাবার কথায় সে এসেছে কেন এসেছে তার বাবা তাকে বলেনি কিন্তু সে জিনিসটা খানিকটা আন্দাজ করে নিয়েছিল নিশ্চয়ই জেলেরা কোথাও জলের ভেতর বাঁশের ঘুনিতে বড় মাছ জিগিয়ে রেখেছে সেই মাছ চুরি করতে তার বাবা তাকে সঙ্গে করে এনেছে কিন্তু মই কি হবে জায়গাটা দেখেও সে অবাক হয়ে গেল বাবাকে বললে বাবা এত দূরে তো জেলেরা কোমর জাল ফেলে না এ তো চটকা তলার বাঘ তার বাবা ওর মুখের দিকে চেয়ে বললে জেলেদের সঙ্গে আমাদের কি দরকার নে মইটা এখানে বেশ করে লাগা অতি কষ্টে বামাচরণ মই বেয়ে উপরে উঠল নিতাই খুব অবাক হয়ে গিয়েছে পাড়ের ওপর মই দিয়ে উঠে কি হবে কি আছে ওখানে সে একটু হতাশো যে না হয়েছে এমন নয় বড় মাছ নয় তাহলে হয়তো বাবা কোনো ওষুধের শেকড় কি মুথো ঘাসের শেকড় তুলতে এসেছে অনেক সময় রাত্রেই ওষুধের গাছ তুলতে হয় সে জানে তার ভয়ও হচ্ছিল চারিদিকে অন্ধকার নদীর জলের ছলাৎ ছলাত শব্দ হচ্ছে ডাঙায় ছোট ছোট ঢেউ লেগে এখানে ভূতের উপদ্রবের কথা অনেকে বলে শ্মশান এখান থেকে খুব বেশি দূরে নয় নিতায়ের গাটা ছমছম করে উঠল তার বাবা উপরে গিয়ে পাড়ের গা খুঁজতে লাগলো সে নিচে থেকে অন্ধকারে তেমন কিছু দেখতে পাচ্ছে না বাবাকে খুঁজছে একবার সে বলে কি বাবা মুথর শেক বামাচরণ চাপা গলায় বলে আহ চুপ কর না মই ধরে থাক তো সে কথায় দরকার কি নিতাই চুপ করে রইল কিন্তু ওষুধ খুঁজতেও কি এত সময় লাগে সে অন্ধকারের মধ্যে নিচে একা দাঁড়িয়ে অত্যন্ত অশান্তি বোধ বাবার ভয়ে কিছু বলতেও পারছে না অবশেষে অতি কষ্টে ভারী ও কালো একটা কলসি নিয়ে বামাচরণ মই থেকে নামল নিতাই অবাক হয়ে বলে কি বাবা এতে চুপ কর না কী বল চেঁচামেচি তোর সব কথায় কী দরকার সাবলার মইটা নিতে পারবি একলা কেউ না দেখে এজন্যে বামাচরণ বালবনের পথ দিয়ে চলল বেশি রাত্রে গ্রামে চৌকিদার পাহারা দিতে বার হয় কি জানি যদি সে এ অবস্থায় হঠাৎ চৌকিদারের সামনেই পড়ে যায় বামাচরণের বুকের মধ্যে ঢিকঢিক করছে কলসিটা বেজায় ভারী নিশ্চয়ই কোনো ভারী জিনিসে ভর্তি কলসির মুখটা একখানা পাথরের ছোট খুঁড়ি দিয়ে চাপা ছিল বহুদিন মাটির মধ্যে থাকার দরুন সেটা এমন দারুণ এঁটে গিয়েছে যে অস্ত্র দিয়ে চার না দিলে খোলা যাবে না বাড়ি পৌঁছেই বামাচরণ বাইরের দরজা বন্ধ করে দিলে স্ত্রীকে বললে একটা আলো নিয়ে এসতো ওর আর বিলম্ব সইছে না এখনই সে কলসির মুখ খুলে দেখবে নিতায়ের মা একটা কাজ ভাঙা সেকেলে হেংসের লণ্ঠন নিয়ে উঁচু করে ধরলে বিস্ময়ের সুরে বললে কলসিটাতে কি মরার কলসির মতো দেখতে ওটাকে আনলে কোথা থেকে গো অধীর কৌতূহলে ও আগ্রহে বামাচরণ সাবলের এক ঘা দিয়ে কলসিটা ফাটিয়ে ফেললে সঙ্গে সঙ্গে কালো আলকাত্রার মতো কি একটা দুর্গন্ধ পদার্থ মেঝে ময় ছত্রাকার হয়ে ছড়িয়ে পড়ল নিতাইয়ের মা অবাক স্বামী পাগল হয়ে গেল নাকি পয়সার দুর্ভাবনায় এতদিন পরে রাত দুপুরে কী একটা কলসি কোথা থেকে উঠিয়ে এনে কি কাণ্ড দেখো তো বামাচরণ মাথায় হাত দিয়ে বসে পড়ল এত কষ্ট তবে সব বৃথা গুঁড়ো এতটুকু নেই কলসিটাতে কোথায় এক কলসি টাকা বা মোহর আর তার বদলে এগুলো কি কালো কালো অদৃষ্ট একেই বলে সারা রাত্রি বামাচরণের ঘুম হলো না সত্যিই তার অদৃষ্ট ভালো নয় এমন জায়গায় পোতা কলসি পেয়েও তার মধ্যে থেকে বেরোয় কালো আলকাত্রা না হলে বাম্পার সাহেবের দেওয়া এমন চাকরির সে ছেড়ে দিয়ে আসে পেয়ে হারানোই তার অদৃষ্ট পরদিন সকালে লোকজনকে আলকাত্রার মতো জিনিসটা দেখাতে কেউ কিছু বলতে পারে না অবশেষে মামুদপুরের বাজারের বুড়ো কবিরাজ মশাই দেখে বললেন এ পুরনো ঘি বহুকালের পুরনো ঘি কতটা আছে এর দাম খুব বিক্রি করবে কলকাতায় বউবাজারের সেনেদের দোকানে পেলেই নেবে বুড়ো কবিরাজকে সঙ্গে নিয়ে বামাচরণ কলকাতায় এলো বউবাজারের সেনেদের মস্ত কবিরাজী দোকান সারা ভারতবর্ষ কেন পৃথিবীর সঙ্গে তাদের কারবার ঘি দেখে তারা বললে হ্যাঁ জিনিসটা খুবই ভালো অন্তত দুশো বছরের পুরনো তোমাদের ঘরে ছিল মামাচরণ সংক্ষেপে কলসি প্রাপ্তির কথা বর্ণনা করলে তারপর দরদস্তুর চলল ওরা সাত টাকার বেশি দর দিতে রাজি নয় তারপর উঠলো দশ টাকায় তার বেশি কিছুতেই নয় বুড়ো কবিরাজকে সঙ্গে না আনলে কিন্তু বামাচরণ টাকা জিনিসটা দিয়ে ফেলতো একজন ভদ্রলোক অনেকক্ষণ থেকে ওদের কথাবার্তা শুনছিলেন তিনি উঠে এসে বুড়ো কবিরাজকে বাইরে নিয়ে গিয়ে বলেন আমি ক্ষয়গড়ের রাজার ম্যানেজার আমি আপনাদের কথাবার্তা এতক্ষণ শুনছিলাম রাজার মায়ের বয়স হয়েছে কাশের অসুখ এই পুরনো ঘি কিনতেই আমি এদের দোকানে এসেছিলাম এত বছরের পুরনো ঘি কলকাতার কোনো দোকানে নেই আমি আপনাদের জিনিস নেব একশো টাকা করে ছেড়ে দাম দেব আমি ওজন করুন মাল এই কলসিতে মোট সাড়ে বারোশের ঘি ছিল কিন্তু আদত কলসিটাতে বোধহয় আরও বেশি ছিল কিন্তু সেটা ভেঙে নষ্ট হয়ে যায় বাকিটা ওরা নতুন কলসিতে পুড়ে এনেছিল ঘে বিক্রি করে মোট পাওয়া গেল সাড়ে বারোশো টাকা যদু চক্র্তী চ্যোতিষী ছিল বড় সে মিথ্যে বলেনি এখন তো বামাচরণের অনন্তকাল পড়ে রয়েছে রাজা হওয়া আশ্চর্যটা কি বন্ধুরা বামাচরণের গুপ্তধন প্রাপ্তি গল্পটি এখানেই শেষ হল যারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনলেন তাদের অনেক ধন্যবাদ দেখা হচ্ছে আগামীকাল ঠিক বিকেল পাঁচটায় ঋতুধারা মনোরমা সাধু ইউটিউব চ্যানেলে